সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা ২ বিষয় থেকে আমরা গদ্য যেটি রয়েছে গৃহ রোকেয়া সাখাওয়াত হোসেন, এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথমে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা ফাইনাল ইয়ারের শিক্ষার্থী রয়েছেন এবং যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এই ৭টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা পিডিএফ আকারে বা প্রিন্ট কপি আকারে সংগ্রহ করতে পারেন। তো এই ৭টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি হচ্ছে 550 টাকা, আর যারা পিডিএফ নেবেন তারা 400 টাকা দিয়ে কিন্তু পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। তো আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন এবং এই উত্তর সহ সুপার সাজেশনগুলো কিন্তু আমরা আপনাদের দিব। আর আজকের যে ভিডিওতে আমরা বাংলা ২ যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু ক্লাসগুলো নেওয়া। তো আমাদের সুপার সাজেশনে প্রতিটি বাংলা গদ্য এবং পদ্যের এরকম কিউআর কোড সিস্টেম করে দেওয়া রয়েছে, যাতে আপনারা কিউআর কোডটি স্ক্যান করে এই গৃহ প্রবন্ধের আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা উদ্দীপকটি দেখে নেই। মৃদুল খুব ঘর কোনো স্বভাবের, সে ঘরের বাইরে বলতে গেলে বেরোই হয় না। বাড়ির রাস্তার দিকের ঘরটিতে একটি দোকান করে নিয়েছে সে, এর আয়েই সংসার চলে তার। সে বাড়ির অর্ধেক মালিকানা স্ত্রীর নামে লিখে দিয়েছে, যেন তার মৃত্যু হলে স্ত্রীকে আর্থিক কোনো সমস্যায় না পড়তে হয়। তো এটি হচ্ছে আমাদের সৃজনশীল। আমরা এখন উত্তরগুলো দেখে নেব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে পর্ণকুটির অর্থ কি? পর্ণকুটির অর্থ হচ্ছে পাতার ঘর। শারীরিক আরাম ও মানসিক শান্তি নিকেতন যাহা তাহাই হচ্ছে গৃহ, ব্যাখ্যা করো। শারীরিক আরাম ও মানসিক শান্তি নিকেতন যাহা তাহাই গৃহ, আলোচ্য উক্তিতে যা বুঝায় তার নিচে তুলে ধরা হলো। ঘর মানুষের জীবনের অন্যতম একটি মৌলিক চাহিদা। সারাদিনের পরিশ্রমের পর ঘরেই মানুষ বিশ্রামের জন্য ফেরে। কর্মক্লান্ত মানুষের বিক্ষিপ্ত মন শান্ত হয় ঘরে এলে। বহির্জগতের নানা টানা পড়ে নিয়ে দ্বিধান্বিত মানুষ যখন এসে আপনজনের সান্নিধ্যে আশ্রয় খোঁজে, এভাবে ঘর মানুষকে শারীরিক ও মানসিক শান্তির নিশ্চয়তা প্রদান করে। আর এটি বোঝাতেই প্রশ্নোক্ত কথাটি বলা হয়েছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতিটি সাজেশন কিন্তু উত্তর সহ সুপার সাজেশন, তাই এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র 550 টাকা এবং পিডিএফ পাচ্ছেন 40 টাকায়। তো আপনাদের সুবিধা অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তো এখন আমরা গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকে মৃদুলের স্বভাব কিভাবে গৃহ রচনার বর্ণনার সাথে বৈসাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গৃহ রচনায় বাইরে জগতে পুরুষের অধিক বিচরণের কথা বলা হলেও উদ্দীপকে মৃদুল তার বিপরীত। গৃহপ্রবন্ধে প্রচলিত সমাজ ব্যবস্থায় নারী ও পুরুষদের ক্ষেত্রে বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে। সমাজে এটি ধরে নেওয়া হয় যে নারীর জন্য বরাদ্দ ঘর আর পুরুষের জন্য বাহির, অর্থাৎ পুরুষ সম্পৃক্ত থাকবে জীবনে, বাইরের জীবনে ও জগতের সাথে। বাস্তব চর্চায়ও দেখা যায় পুরুষেরা দিনের অধিকাংশ সময় বাইরেই কাটায় এবং দিন শেষে বিশ্রামের জন্য ঘরে ফেরে। উদ্দীপকে মৃদুল তেমন একটা বাইরে বের হয় না, ঘরে থাকতেই সে পছন্দ করে। ঘরে বেশি সময় থাকতে পারার সুবিধার্থে সে বাড়িতেই দোকান স্থাপন করে জীবিকা নির্বাহের বন্দোবস্ত করেছে। তাই এই স্বভাব গৃহ প্রবন্ধের বর্ণনায় বিপরীত, কেননা প্রবন্ধে পুরুষের স্বাভাবিক প্রবণতা হিসেবে বহির্জগতের প্রতি আকর্ষণের কথা বলা হয়েছে। এর উল্টো চিত্রই আমরা দেখি মৃদুলের মাঝে। ঘরের সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর এখানে মৃদুলের স্বভাব গৃহ রচনার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে উঠেছে, বৈসাদৃশ্যপূর্ণ বা বিপরীত হয়ে উঠেছে। তো আমরা ঘ নাম্বার যে প্রশ্নটি, মৃদুলের স্ত্রীর মতো সব নারী নিজেদের ন্যায্য অধিকার পায় না, মন্তব্যটি গৃহ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। গৃহপ্রবন্ধে বর্ণিত নারীদের অধিকার বঞ্চিত জীবন ব্যবস্থার বিপরীতে উদ্দীপকে মৃদুলের স্ত্রী ন্যায্য অধিকার পাওয়ায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। আলোচ্য প্রবন্ধে রোকেয়া সাখাওয়াত হোসেন নারীদের অধিকার বঞ্চনার চিত্র তুলে ধরেছেন। প্রবন্ধে মুখ্য হয়ে উঠেছে নারীর গৃহের অধিকার না পাওয়ার বিষয়টি। লেখিকার উল্লেখিত দৃষ্টান্তসমূহে দেখা যায় নারীর অর্থ, সম্পদ, জীবনযাপন প্রায় সবকিছুই পুরুষ প্রভাব বিস্তার করেছে। ঘটনাগুলো বিশ্লেষণে স্পষ্ট হয়ে যে পুরুষের নিয়ন্ত্রণ ও অভিভাবকত্বে নিজস্ব ঘরের আনন্দ ও অনুভূতি থেকে নারী প্রবলভাবে বঞ্চিত। উদ্দীপকে বর্ণিত মৃদুল তার স্ত্রীর অধিকার বিষয়ে সচেতন। সে জানে তার অবর্তমানে সমাজে তার স্ত্রীকে অনেক প্রতিকূল পরিবেশের মালিক হওয়ায় মৃদুলের স্ত্রী আর্থিকভাবে অনেকটাই স্বাবলম্বী হবে। গৃহপ্রবন্ধে বর্ণিত নারীদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন বাস্তবতা লক্ষ্য করা যায়। মোকাবেলা করতে হয় অনেকটা কঠিন পথ। সে কারণে ভবিষ্যতের কথা ভেবে সে স্ত্রীর নামে বাড়ির অর্ধেক মালিকানা লিখে দিয়েছে। আইনগত এই সম্পত্তির আলোচ্য প্রবন্ধে ঘরের উপর নারীরা কোনো প্রকার অধিকার খাটাতে পারে না। এক্ষেত্রে প্রবন্ধের উপস্থাপিত দুটি দৃষ্টান্ত আলোচনার দাবি রাখে। রমাসুন্দরীর প্রয়াত স্বামী প্রভূত সম্পদের মালিক হলেও স্ত্রীর জন্য পাকা কোনো বন্দোবস্ত করে যাননি। ফলে রমাসুন্দরী সেসব এখন সমস্ত সম্পত্তি জোরপূর্বক দখল করে বাড়ি থেকে তাকে বিতাড়িত করেছে। আবার খাদিজা উত্তরাধিকার সূত্রে অনেক সম্পত্তির মালিক। গৃহপ্রবন্ধে নারীরা যেখানে শোষণ ও বঞ্চনার শিকার, সেখানে উদ্দীপকের মধ্যে নারীদের যথাযথ যোগ্যতা ও মর্যাদার অধিকার দেওয়া হয়েছে। মৃদুলের স্ত্রীর মতো ভাগ্য সব নারীর হয় না, বরং গৃহপ্রবন্ধে প্রকাশিত বাস্তবতার দেখাই বেশিরভাগ সময় দেখা যায়। তাই প্রশ্নোক্ত উক্তিটি যৌক্তিক। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সুপার সাজেশনে প্রতিটি গদ্য এবং পদ্যের কিন্তু তিনটি করে নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দিয়েছি। সেই সাথে এরকম কিউআর কোড সিস্টেম করে দিয়েছি যাতে আপনারা গৃহপ্রবন্ধটি আর লেখক পরিচিতি সহ অন্যান্য বিষয়গুলো খুঁটিনাটি পড়তে পারেন। আর আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল উত্তর সহ সুপার সাজেশন কিন্তু সংগ্রহ করতে পারেন। আর প্রতিটি বিষয়ের শর্ট সিলেবাস অনুসারে ক্লাস পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।